Teachers Day উপলক্ষে গত 5ই সেপ্টেম্বর আমাদের কম্পিউটার সেন্টারের সমস্ত বন্ধু বান্ধবরা মিলে সেলিব্রেট করলাম ছোট্ট করে টিচার্স ডে। তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। পুরো ক্লাসরুমটা সাজানোর পরে যেটা আমাদের প্রথম কাজ ছিল সেটা হচ্ছে স্যারদেরকে প্রণাম করা। তাই দল বেঁধে প্রত্যেকটা স্টুডেন্ট স্যারদেরকে প্রণাম করছিল।
সবাই ওই রুমে?
এই রুমে?
এই রুমে।
আমরা যাবো?
হ্যাঁ স্যার।
সবাই আসো, এই রুমে আসো সবাই।
আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এই টিচার্স ডে সেলিব্রেশনের পুরো দায়িত্বটা নিয়েছিল পৃথা আর মোনালিসা, যারা দায়িত্ব করে দুজন মিলে প্রায় 90% কাজ ওরা একার হাতেই করেছিল। আর আমাদের কম্পিউটার সেন্টার থেকে যদি কোনো স্টুডেন্ট এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ তোমরা একটা কমেন্ট করো। আর এই পুরো ভিডিওটা রেকর্ড করেছে কোয়েল, এই জন্য কোয়েলকে অনেক thank you.
এত বড় বড় ক্যামেরা অন্ধকারে দেখি।
হ্যাঁ বল বল।
এই কম করে দাও।
একটুখানি
যা, মুশকিল হয়ে গেল।
স্যার সবাই
আর দাও।
এই হ্যাপি টিচার্স ডে তে দিলীপ স্যার আছে, আমি স্যার আছে, এদের কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো।
হ্যাঁ অবভিয়াসলি।
আপনিও আর স্টুডেন্টরা
কেউ নেই, আমি পুলক স্যারের কথাটা একটু উল্টো করছি, বাট উল্টো না, পরে হবে সেটা। তার আগে আমি তোমাদের থেকে রেসপন্স চাই, কেউ একজন সামনে এসো, টিচারদের মর্মটা বোঝাও। এনিওয়ান আসো। এই এই হিরো তুই। সৌরভ, তাই তো? শুভাশিস। আচ্ছা একটু মন দিয়ে শোনো, দু চার কথায় শুভাশিস।
আর কেউ যদি বলতে চান পরে আসতে পারো।
শুভাশিস দু চার কথা শোনাচ্ছে।
তো যেমন কি আমরা সবাই জানি আজকে টিচার্স ডে, সবাই মিলে চেষ্টা করেছিলাম যে টিচার্স ডেতে কিছু একটা করি। ভেবেছিলাম তোমাদেরকেও জানাবো, কিন্তু তোমাদের ব্যাচটা আমাদের ওই টাইমে হয় না বলে কাউকে জানানো হয়নি। এই ব্যাচে যে কজন আছে সবাই সমান বলা যায় কন্ট্রিবিউশন করেছে। আর আমাদের টিচার্সটা তো অনেক অসাধারণ টিচার। স্যার একটু আসুন আপনি।
Thank you.
তো স্যারদের ব্যাপারে আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই তোমরা সবাই জানো যে স্যার কেমন। ব্যাস আমি আর কিছু বলতে চাই না।
Thank you. ওর জন্য হাততালি।
এই হাততালি, হাততালি।
একজন গার্লস,
স্যার এই তো, যা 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 যাও যাও যাও।
মোনালিসা এসো। পেছন তোমরা শোনো, তোমাদের সিনিয়র আগের ব্যাচ, দিদির কথা মন দিয়ে
মোনালিসাকে ফাঁসি দিলাম।
শুভ শিক্ষক দিবস সকল স্যারদেরকে।
এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি, আর স্যাররাও প্রচণ্ড ভালো, প্রচুর হেল্প করে, যেটা হয় না বারবার করে সেটা দেখিয়ে দেন।
তো পেছনে উল্টো করছে কেন?
শুভ শিক্ষক দিবস। আজকে আমরা শিক্ষক দিবসটা পালন করছি একটা মানুষের জন্মদিন উপলক্ষে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো উনি ছিলেন আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষক। আমরা মন দিয়ে ক্লাস করছি এবং ক্লাসের সব থেকে ভালো আমরা স্যারদের থেকে সহযোগিতা পাচ্ছি। নমস্কার।
আমাদের প্রোগ্রামটা বেশি লং করবো না।
না, সব সিনিয়র থেকেই স্টার্ট হচ্ছে।
এখানে কি বলি? Okay, so thank you for wishing Teachers Day. তো
দেখো, আমি কিংবা আমার বান্ধবীরা যারা যতটুকুই বলেছে তাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো তোমরা। এবং তারপরে আমাদের সেন্টারে যে কটা টিচার ছিলেন ওনারাও ওনাদের মনের কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করলেন এই টিচার্স ডে উপলক্ষে।
ওই চোর, কিছু না কিছু না, চোর চোর খেয়ে নিয়েছে, চোর একটা।
বলে চোর
পয়সা নেয়।
আমরা চেরিও খেয়ে নিয়েছি ভাই।
ওই ভাই এ গানে মার না রে।
কি চালাক মা।
না, ছোট হলে সবাই পাবে।
তুই ওই পাশটা কি তুই দিবি?
না, আমার জন্য না।
খা।
তুই খা। এত বড় টুকরো নিয়ে বুঝতে পারছি না যে গালে আদৌ ঢুকবে তো। শোন, এমন করে খা যেন ওরা এখনো আছে, ওরা কষ্ট করে ওরা এখনো পায়নি, সেই হিসেবে খা।